হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আমি রাজু খান আজকে বরাবর আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলি, এখনো যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো দর্শক, আমি নিয়মিত প্রতিদিন যাকে নিয়ে ভিডিও তৈরি করি sifatullah Shifuda, আজকেও তাকে নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে। তবে দর্শক হ্যাঁ, আজকে সিফাতুল্লাহ যাকে নিয়ে কথা বলেছে তিনি হলেন বাংলাদেশের বৈষম্য আন্দোলন কোটা আন্দোলনকারী একজন সংগ্রামী নেতা সারজিদ আলম। তো সারজিদ আলমকে কি বলেছেন sifatullah Shifuda, চলুন দর্শক আর বেশি দেরি করবো না, এখনই আমরা সেফুদার কথাগুলি শুনে আসবো।
আপনাকে ধন্যবাদ।
রাস্তা থেকে ধরে আইনা সোর সোরটা টাউট বাটপার, বাংলা কথা কইতে পারে না, ইংরেজি তো পারেই না, ভাইস চ্যান্সেলর বানিয়ে দেয়। চেহারা দেখলেই চোরের মতো লাগে।
কথাটা ঠিকই বলেছেন।
তো দর্শক দেখেন না sifatullah Shifuda সারজিদ আলমকে কিভাবে ভরে দিচ্ছে। আরে দর্শক, সারজিদ আলম হলো একজন বৈষম্য আন্দোলনকারী এবং কোটা আন্দোলনের সংগ্রামী নেতা। তো সারজিদ আলমকে কিভাবে ভরে দিচ্ছে sifatullah Shifuda? দর্শক আরো অনেক কিছু বলেছেন sifatullah Shifuda, চলুন না আমরা এক নজরে আরো ভিডিওটি দেখে আসি।
তার যোগ্যতা হলো সে ছাত্রলীগ করত। পলিটিক্স মানে বোঝা, ছোট লোক গরিব, যুদ্ধ করে একটা দেশ স্বাধীন করে দিয়েছি, একটা পতাকা দিয়েছি, একটা বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দিয়েছি, কিন্তু তোরা গোলাম, তোরা গোলামের জাত, গোলাম হয়ে থাকতে ভালোবাসিস, স্বাধীনতা তোদের ভালো লাগে না।
সঠিক বলেছেন।
তো দর্শক, একজন রাষ্ট্রনায়ককে নিয়ে sifatullah Shifuda এরকম ভাবে কথা বলছে যা আমরা ভাবতেও এবং কল্পনা করতে পারিনি। তো দর্শক, আপনি আর আমি যদি এরকম ভাবে কাউকে নিয়ে কথা বলি তাহলে অবশ্যই আমাদেরকে থানায় নিয়ে বাঁশ দিয়ে ভরে দিবে।
ঠিক বলেছ।
তো দর্শক, এরপরে কি বলেছেন sifatullah Shifuda, চলুন না আর বেশি দেরি করবো না, এখনই দেখে আসি।
ক্ষমতার মোহে অন্ধ যে জাতি, সেই সব ছোট লোক গরিব মিথ্যুক ধোকাবাজ ধর্মান্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়কে আজ তোরা মাদ্রাসায় রূপান্তরিত করেছিস।
আপনি সব খুলে বলুন।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ওরে সর্বনাশ! দর্শক দেখেন না sifatullah Shifuda কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়েও কথা বলেন। তো দর্শক, একজন রাষ্ট্রনায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে কথা বলা ঠিক নয়। তো দর্শক, এরপরে কি বলেছেন sifatullah Shifuda? হ্যাঁ, বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে নাকি একদম খারাপ একটা মাদ্রাসা বানিয়ে ফেলেছে। তো দর্শক, আরো এরপরে কি বলেছে আপনি আর আমি কিন্তু জানি না। চলুন ভিডিওটি দেখে আসি এবং কথাগুলি এখনই শুনে আসি।
Thank you so much.
Dhaka বিশ্ববিদ্যালয় তার ঐতিহ্য হারিয়েছি। প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিটি আন্দোলনের সূতিকাগার ছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আজ তোরা ইসলামিক টেররিস্টদের আখড়া বানিয়েছিস।
আহারে, কি কন!
সচিবকে চাকরিচ্যুত করেছেন। একজন সচিব হইতে অনেক কষ্ট ভাই, আমি জানি, আমি ক্যাডারদের ট্রেনিং দিয়েছি।
তবে দর্শক, একটি কথা বলি আপনাদের উদ্দেশ্যে, কারো কারো সিফাতুল্লাহ সেফুদার নাকি একজন প্রিয় ব্যক্তি, আর কারো কারো সিফাতুল্লাহ সেফুদা নাকি খুব ভালো একটা দাদু। তো দর্শক, আমি আপনাদেরকে বলি, সিফাতুল্লাহ সেফুদা আমার কাছে নাম্বার ওয়ান, এক নম্বর একটা লুচ্চা ব্যক্তি।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
তো আমার মনে মনে হয় সিফাতুল্লাহ সেফুদা তার চোদ্দ গোষ্ঠীর মধ্যে এক নম্বর নাম্বার ওয়ান একটা লুচ্চা লোক।
কি বলেন?
দর্শক, এই বাংলাদেশে বৃত্তে এবং দেশের বাইরেও অনেকজনকে নিয়ে কথা বলেছেন sifatullah Shifuda, লুচ্চা নাম্বার ওয়ান, আমি নাম দিয়ে দিলাম তার।
Good, very good.
তো দর্শক, আর বেশি কথা আমি বাড়াবো না আজকে। আজকে ভিডিও এখানে আমি R-S Raju Khan শেষ করে দিয়ে সামনে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে যাব নতুন একটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে।